বিশ্বের খবর যখন বদলে যাচ্ছে প্রতিক্ষণে, আমরা আসছি সত্যের পথে, নির্ভীক কণ্ঠে। CNNW news TV, সংবাদ যেখানে শুধু তথ্য নয়, বিশ্লেষণও সমান শক্তিশালী। ঢাকায় চলতি বছরের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করেছে আবহাওয়া অধিদপ্তর। শনিবার সকালে ঢাকায় তাপমাত্রা নেমে এসেছে ১২ দশমিক ৭ ডিগ্রি সেলসিয়াসে। এদিকে দেশের তিনটি বিভাগের ৯ জেলায় বইছে শৈত্যপ্রবাহ। আগারগাঁওয়ের আবহাওয়া অফিস জানিয়েছে, শৈত্যপ্রবাহের বিস্তার কিছুটা কমলেও ১০ জানুয়ারি পর্যন্ত শীতের প্রকোপ অব্যাহত থাকবে। এর আগে বৃহস্পতিবার দেশের ২৫টি জেলায় শৈত্যপ্রবাহ বয়ে গেলেও বর্তমানে তা কমে এসেছে। তবে জানুয়ারি মাস জুড়েই শীত অনুভূত হওয়ার আশঙ্কা রয়েছে। আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী, চলতি বছরের ৩১ ডিসেম্বর গোপালগঞ্জে তাপমাত্রা নেমেছিল মাত্র ৭ ডিগ্রি সেলসিয়াসে, যা ছিল বছরের সর্বনিম্ন। আবহাওয়াবিদরা বলছেন, জানুয়ারিতে আরও এক বা দুটি মাঝারি থেকে তীব্র শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। তবে শুক্রবার থেকে দেশের বিভিন্ন এলাকায় রোদ ওঠায় শীতের তীব্রতা কিছুটা কমছে। শীতের এই সময়ে সবাইকে সতর্ক থাকার পাশাপাশি শিশু ও বয়স্কদের প্রতি বিশেষ যত্ন নেওয়ার আহ্বান জানিয়েছেন বিশেষজ্ঞরা।